দেশে ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমাদের এই সাক্ষাৎকার অনুষ্ঠানটি দেখছেন, বিডি ন্যাশনাল টেলিভিশনের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এই মুহূর্তে জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পরিষদের আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে 2024-এ চেয়ারম্যান পদপ্রার্থী সাবেকুন নাহার শিখা, যার মার্কা ঘোড়া, তার একটি সাক্ষাৎকার গ্রহণ করছি। এবং আমি এই মুহূর্তে জানতে চাচ্ছি যে আপনি আগামী আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হলে আপনি অগ্রাধিকারের ভিত্তিতে এই উপজেলায় কী কী উন্নয়নমূলক কর্মকাণ্ড করবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার নাম সাবেকুন নাহার শিখা। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন 21শে মে যেটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেখানে আমি একজন চেয়ারম্যান পদপ্রার্থী এবং আমাদের মার্কা নির্ধারিত হয়ে গেছে। তো আমি ঘোড়া মার্কা নিয়ে নির্বাচন করছি। আমি সকলের কাছে দোয়া এবং আশীর্বাদ প্রার্থী। তো উপজেলা চেয়ারম্যান একটি অনেক বড় জায়গা এবং উপজেলা চেয়ারম্যান একটি উপজেলার ৮টি ইউনিয়নের যতগুলো চেয়ারম্যান এবং যতগুলো ইউপি সদস্য থাকে তাদের সকলের একটা মাথা বা সকলের একটা হেডকোয়ার্টার বলতে পারি আমরা। তো আমি যেহেতু এই এত বড় একটা জায়গার দায়িত্ব নিতে চাচ্ছি, তো আমি চাই যে আমি উপজেলা চেয়ারম্যান যদি নির্বাচিত হই সকলের সমর্থনে, তাহলে আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়ে আমি একা কোনো কিছু করতে চাই না। আমি চাই যে আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরে আমাদের ৮টি ইউনিয়ন পরিষদের যে ৮ জন চেয়ারম্যান এবং আমাদের যতগুলো সম্মানিত ইউপি সদস্য আছে তাদের সকলকে নিয়ে, সকলকে ডেকে, সকলের সাথে সমন্বয় করে আমি আমার উপজেলার যে বরাদ্দগুলো আসবে, উপজেলাতে যে প্রকল্প ব্যয় হিসেবে বরাদ্দকৃত অর্থ আসে এবং এমপি মহোদয়ের কাছ থেকেও উপজেলায় একটা বরাদ্দকৃত অর্থ আসে এবং উপজেলা চেয়ারম্যান একটা নিজস্ব ফান্ড আসে। তো আমি চাই যে বিগত দিনে আমাদের এই উপজেলাতে, পাঁচবিবি উপজেলাতে অন্ততপক্ষে কখনোই এই অর্থটা সুষম বন্টন হয়নি, কারণ সবসময় এখানে পক্ষপাতিত্ব নিয়ে বন্টনটি হয়েছিল। আমি চাই যে আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হলে আমি ইনশাল্লাহ এই পক্ষপাতিত্ব ব্যাপারটাকে উঠিয়ে আমি একদম সমানভাবে, প্রয়োজনে আমি দাঁড়িপাল্লা দিয়ে ইঞ্চি টেপ দিয়ে মেপে মেপে আমি যতটুকু বরাদ্দ আমি পাবো আমার এই উপজেলাতে, আমি সকলকে নিয়ে সমন্বয় করে সেটি সমানভাগে বরাদ্দ ভাগাভাগি করে দেবো ইনশাল্লাহ। এবং এর পাশাপাশি আমি চাই, আমি যেহেতু বিগত দিনে মেয়রের নির্বাচন করেছিলাম, সেখানে ইভিএমে নির্বাচন হওয়ার কারণে আমরা অনেক তর্ক বিতর্ক এবং অনেক ত্রুটিপূর্ণ একটি নির্বাচন দেখেছিলাম। ইভিএমে নির্বাচনে আমাদের ভোট গণনা করে নেওয়ার কোনো সুযোগ ছিল না, যার কারণে আমাদের মধ্যে অনেক অনিশ্চয়তা এবং অনেক বেশি শঙ্কা ছিল সেই ভোটটা নিয়ে। তো সেই নির্বাচনে যেটাই ফলাফল হয়ে গেছে সেটা অনেক বিতর্কিত ফলাফল এখনও আমার পাঁচবিবি উপজেলার প্রত্যেকটা মানুষের কাছে। তো আমি চাই যে এবার যেহেতু প্রশাসন এবং সব জায়গা থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে যে একটি অংশগ্রহণমূলক নির্বাচন হবে এবং অংশগ্রহণমূলক নির্বাচনের লক্ষ্য নিয়ে আমাদের এখানে ৬ জন ক্যান্ডিডেট আমরা প্রার্থিতা করছি আমি আমার মার্কাটা চেষ্টা করব গ্রামগঞ্জে প্রত্যেকটা মা, প্রত্যেকটা বোন, প্রত্যেকটা নারী, প্রত্যেকটা পুরুষ সবার মাঝে পৌঁছায় দেওয়ার জন্য এবং আমার মেসেজ এবং আমার বার্তা পৌঁছায় যাওয়ার জন্য। আমার বার্তা একটাই যে কারো ব্যক্তিগত উন্নয়নের স্বার্থে না, পাঁচবিবি উপজেলার উন্নয়নের স্বার্থে আমরা ঘোড়া মার্কায় ভোট দিব এবং আমরা ঘোড়া মার্কায় জয়যুক্ত করে একসাথে সকলে মিলে উপজেলা পরিষদ নির্বাচনে নির্বাচিত হয়ে উপজেলা পরিচালনায় অংশগ্রহণ করব। আমি সবাইকে এই দাওয়াত ব্যক্ত করি এবং এই আশা কামনা করি সকলে আমাকে ভোট দেবেন ইনশাল্লাহ। আর আমার মার্কা ঘোড়া মার্কা, আপনারা সকলে ঘোড়া মার্কা ইনশাল্লাহ। যদি আপনাদের ভালো লাগে আপনারা ভোট দিয়ে আপনাদের যোগ্য প্রার্থীকে নির্বাচিত করবেন, এটি আমি আশা ব্যক্ত করলাম। আসসালামু আলাইকুম।